নমস্কার দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো ভারতবর্ষে পুরুষ এবং মহিলা প্রত্যেকের suicide rate কত, এবং তার সাথে সাথে এটাও আমি আপনাদের বলবো যে ভারতবর্ষে পুরুষদের মানসিক অবস্থা এখন কি ভয়ঙ্কর অবস্থায় দাঁড়িয়ে আছে। তো এই যে প্রতিবেদন, যেখান থেকে আজকের এই সমস্ত ইনফরমেশনগুলো আমি আপনাদের বলছি, এই প্রতিবেদনটি এই সময় পত্রিকা অনলাইন ভার্সনে পাবলিশ করা হয়েছে। তো সেই তার উপর বেস করে আমি আপনাদের সমস্ত কিছু জানাবো। তো আপনারা হয়তো বিভিন্ন জায়গাতে টিভিতে বা খবরের কাগজে বিভিন্ন জায়গায় শুনে থাকবেন যে নারী নির্যাতন হয়েছে বা সেখানে বিভিন্ন রকম অন্যায় অত্যাচার করা হয়েছে। হয়তো আপনারা অনেক জায়গায় এটাও শুনে থাকতে পারেন যে ভারতবর্ষের সমাজে মহিলাদের মধ্যে depression বেশি কাজ করে, এরকম কথা হয়তো আপনারা শুনে থাকতে পারেন। কিন্তু বাস্তবে কি আছে সমস্ত কিছু একটা রিপোর্টের উপর বেস করে আপনাদেরকে সমস্ত কিছু জানাবো। তো চলুন এবার তাহলে শুরু করা যাক। তো প্রথমেই বলছি যে স্ত্রী ছেড়ে চলে যাওয়ার কারণে পুরুষদের মধ্যে যে মানসিক depression বা মানসিক অবসাদ তৈরি হয়, সেই ডিপ্রেশনের একটি তালিকা আপনাদের সামনে তুলে ধরছি। তো এই প্রতিবেদন অনুযায়ী আমাদের দেশে মহিলাদের তুলনায় পুরুষদের আত্মহত্যার প্রবণতাও বেশি, এবং শুনতে অবাক লাগলেও এটাই সত্যি, মহিলাদের মধ্যে আত্মহত্যার প্রবণতা পুরুষদের তুলনায় এই রিপোর্ট অনুযায়ী কম। কয়েকদিন আগে ঘটে যাওয়া একটি ঘটনা আপনারা হয়তো কম বেশি সবাই শুনে থাকবেন যে বেঙ্গালুরুর এক ইঞ্জিনিয়ার যার নাম ছিল অতুল সুভাষ, তিনি আত্মহত্যা করেছিলেন এবং তার এই আত্মহত্যার পিছনে মেন যেটি ঘটনা ছিল সেটি হলো পারিবারিক অশান্তি, তার স্ত্রীর সাথে বিভিন্ন রকম বিভিন্ন বিষয়ে মতবিরোধ, এই সমস্ত বিষয়ের জন্য তিনি আত্মহত্যার পথকেই তিনি বেছে নিয়েছেন। ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর পপুলেশন সায়েন্সের একটি রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষের মহিলাদের তুলনায় পুরুষরা 2.5% বেশি আত্মহত্যা করে থাকেন, প্রায় 2.5%, 2.5%, অর্থাৎ 2.5%। এটা শুনতে কম হলেও এটা যখন সারা দেশের নিরিখে যখন সংখ্যাটা বের করা হয় সেটা একটা খুবই বড় সংখ্যা। এই পত্রিকাটির প্রতিবেদন অনুযায়ী ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো, অর্থাৎ আপনারা যেটাকে চেনেন NCRB, এখানেও ওই একই কথা বলে। অন্যদিকে ICMR এর প্রতিবেদন অনুযায়ী, এর রিপোর্ট অনুযায়ী প্রত্যেক 7 জন পুরুষের মধ্যে একজন পুরুষ সেখানে তিনি মানসিক অবসাদে ভোগেন, অর্থাৎ depression স্টেটে তিনি থাকেন। অর্থাৎ এই রিপোর্ট থেকে আপনারা পরিষ্কার বুঝতে পারছেন যে ভারতবর্ষে পুরুষদের মানসিক অবস্থা কি ভয়ঙ্কর জায়গাতে দাঁড়িয়েছে। 7 জনে একজন, পার্সেন্টেজ করলে একটা বড় পার্সেন্টেজ দাঁড়াবে। তবে এটা ভাবার কিছুই নেই যে বর্তমানে বা লাস্ট 10 বছরে পুরুষদের আত্মহত্যার সংখ্যাটা বেশি বা পার্সেন্টেজটা বেশি। বিগত 50 বছরে এই একই রিপোর্ট এসেছে, বিগত 50 বছরের যে অ্যানালিসিস হয়েছে সেখানেও দেখা গেছে যে পুরুষদের মধ্যে আত্মহত্যার যে টেন্ডেন্সি বা আত্মহত্যার করার যে সংখ্যা সেটা বেশি থাকে। এই বিষয় নিয়ে পুরুষ অধিকার কর্মী নন্দিনী ভট্টাচার্য একটি কথা বলেছেন এবং এই সময় পত্রিকায় এইখানে ছাপা হয়েছে। এই প্রতিবেদনের লাইনটা আপনাদের পড়ে শোনাচ্ছি। নন্দিনী ভট্টাচার্য তিনি বলেছিলেন, বিবাহ বিচ্ছেদ হলে পুরুষেরা বড্ড একা হয়ে পড়েন, সন্তানকে দেখতে পারেন না। অধিকাংশ ক্ষেত্রেই শিশুরা ডিভোর্সের পর মায়ের কাছে থাকে, ফলে একটা একাকিত্ব গ্রাস করে পুরুষদের। আইনি প্রক্রিয়ার ধাক্কা, খরপোশের বোঝা, লোকলজ্জার আতঙ্কে অনেক সময়ই পুরুষেরা মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়েন। বুঝতেই পারছেন ভারতবর্ষে পুরুষদের অবস্থা মোটেও ভালো না, কারণ বিভিন্ন আইন, বিভিন্ন যে খরপোশের বোঝা, এছাড়া আছে আইনি প্রক্রিয়ার ধাক্কা, সমস্ত অনেকে খরচা জোগাড় করতে পারেন না।
ডিভোর্স হচ্ছে, ঝগড়া হচ্ছে, কিন্তু আইনি প্রক্রিয়া চালিয়ে যাওয়ার জন্য পর্যাপ্ত যে খরচ আছে সেটাও অনেক জোগাড় করতে পারেন না, কারণ অনেক মানুষজন থাকেন যারা দরিদ্র সীমার নিচেও বসবাস করেন। তো এরপর আমি আপনাদের ঠিক এক্সাক্ট সংখ্যাটার দিকে যাই যে 2023 সালে প্রকাশিত একটি রিপোর্ট প্রকাশ হয়েছিল ল্যান্ডসেট রিজিওনাল হেলথ এর একটি গবেষণাপত্রে। সেখানে দেখা গেছে যে 2014 সালে পুরুষ আত্মহত্যার সংখ্যা ভারতবর্ষে ছিল 89,129 এবং অন্যদিকে মহিলাদের আত্মহত্যার সংখ্যাটা ছিল 42,521। অর্থাৎ পুরুষদের সংখ্যাটা আপনারা এখান থেকে পরিষ্কার বুঝতে পারছেন প্রায় ডবলের কাছাকাছি। তাহলে এখানে বুঝতে পারছেন মহিলাদের সংখ্যাটা যথেষ্ট কম। সবই উদ্বেগজনক, কিন্তু একজন suicide করলেও সেটা উদ্বেগজনক, কিন্তু এখানে যদি দুটো রিপোর্টকে কম্পেয়ার করেন তাহলে দেখবেন যে পুরুষরা আত্মহত্যার এই যে সংখ্যার বিচারে অনেকটা এগিয়ে গেছে 2014 থেকে 2021। এই সময় যে আত্মহত্যার যে পরিসংখ্যান এখানে আরও বৃদ্ধি পেয়েছে। 2021 সালে পুরুষদের আত্মহত্যার সংখ্যা ছিল 1,18,979 এবং অন্যদিকে মহিলাদের সংখ্যা ছিল 45,026-এর মতো, প্রায় 45,000-এর কাছাকাছি। অর্থাৎ আপনারা এখান থেকে পরিষ্কার বুঝতে পারছেন পুরুষেরা মোটেও ভালো নেই ভারতবর্ষে, কারণ এখানে বিভিন্ন পারিবারিক ঝামেলা বা বিভিন্ন রকম কেস কাছারি, এরকম যে বিভিন্ন যে খরচা, সংসার সামলাতে না পাওয়া, ডিভোর্স হয়ে যাওয়া, এইসব কারণে আত্মহত্যার পথ বেছেই নিচ্ছেন অনেকে। এই রিপোর্টে পরিষ্কার বলা হয়েছে 2021 সালে আত্মঘাতী বিবাহিত পুরুষের সংখ্যা ছিল 81,063 এবং বিবাহিত মহিলাদের আত্মহত্যার সংখ্যা ছিল 28,680। অর্থাৎ এখানেও আপনারা দেখতে পাচ্ছেন মহিলাদের তুলনায় পুরুষদের সংখ্যা প্রায় ডবলের কাছাকাছি। তাহলে আপনারা বুঝতে পারছেন পুরুষদের সংখ্যা যথেষ্ট বেড়ে যাচ্ছে, পুরুষদের মানসিক যে অবসাদের জায়গা, যেখানে মানসিক depression, সেই জায়গাটা ক্রমশ প্রশস্ত হচ্ছে। যদি আপনারা সামগ্রিকভাবে পুরো ব্যাপারটি দেখেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন গত 7 বছরে পুরুষদের মধ্যে আত্মহত্যার প্রবণতা বেড়েছে 35.5% এবং মহিলাদের ক্ষেত্রে আত্মহত্যার প্রবণতা বেড়েছে 5.89%। এখানে দেখুন 2014 থেকে 2023 এই 9 বছরে খেটে খাওয়া মানুষদের মধ্যে আত্মহত্যার যেটা প্রবণতা, আত্মহত্যার সংখ্যা বেড়েছে 170.7%, অর্থাৎ প্রায় 171% বেড়েছে। এবং এই পরিসংখ্যানটাই আপনাকে পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছে যে খেটে খাওয়া মানুষদের মধ্যে আত্মহত্যার প্রবণতা কি ভয়ঙ্কর জায়গাতে গিয়ে দাঁড়িয়েছে। তো দর্শক, এই ছিল আজকের একটা ছোট্ট প্রতিবেদন। বন্ধুদের সাথে শেয়ার করবেন, ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।